আবারও আরেকটি নতুন ক্লাসে আমরা দুটো এক্সপ্রেশন দেখব, আর এই ক্লাসের শেষে দুটো বাক্য দেব, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। দেখো আমরা অনবরত প্র্যাকটিস করতে থাকবো, তবে কিন্তু ইংলিশে ইমপ্রুভ করতে পারবো। দেখো এখানে কি, আমি প্রয়োজনের তুলনায় বেশি পড়া করি, সে প্রয়োজনের তুলনায় বেশি কথা বলে, রান্না করা আমার প্রতিদিনের কাজ, পড়ানো আমার প্রতিদিনের দায়িত্ব, এটা করা তার প্রতিদিনের স্বভাব, তারা প্রয়োজনের তুলনায় কম পরিশ্রম করে। দেখো এখানে খুব সহজভাবে, এখানে কি আমি প্রয়োজনের তুলনায় বেশি পড়া করি, তাহলে সহজভাবে আমরা করবো। দেখো সাবজেক্ট বসাবো আই, আমি পড়া করি, হুম I study, I study, আমি পড়া করি, প্রয়োজনের তুলনায় বেশি, জাস্ট এর জন্য আমরা ব্যবহার করব I study more than enough. Okay, I study more than enough, আমি পড়া করি মোর দ্যান এনাফ, প্রয়োজনের তুলনায় বেশি। হুম সে প্রয়োজনের তুলনায় বেশি কথা বলে, তাহলে এখানে দেখো সাবজেক্ট হি অথবা সি, কথা বলে প্রেজেন্ট টেন্সে, হুম সাধারণভাবে প্রেজেন্ট অ্যাকশন, সেক্ষেত্রে আমরা টি এ এল কে এস, দেখো এই ভার্বের সঙ্গে এস বাই এস যুক্ত করবো কেন, প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় হুম তাহলে ভার্বের পরে এস বাই এস যুক্ত করবো। তাহলে হি অর she talks, কথা বলে প্রয়োজনের তুলনায় বেশি, তাহলে এখানে একইভাবে মোর দ্যান এনাফ। ওকে, রান্না করা আমার প্রতিদিনের কাজ। দেখো এক্ষেত্রে যা রান্না করা, কুকিং, কুকিং রান্না করা হয় ইজ মাই প্রতিদিনের কাজ, এভরিডে ওয়ার্ক। ওকে, পড়ানো আমার প্রতিদিনের দায়িত্ব। দেখো এখানে teaching, teaching is my, teaching is my কি, পড়ানো আমার প্রতিদিনের দায়িত্ব, সেক্ষেত্রে আমরা লিখতে পারি এভরিডে, এভরিডে রেসপন্সিবিলিটি, responsibility. Okay, দেখো, আর এই যে দুটো বাক্য অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে। কেন? কারণ আমাদেরকেও প্র্যাকটিস করতে হবে। এটা করা তার প্রতিদিনের স্বভাব, তারা প্রয়োজন তুলনায় কম পরিশ্রম করে। হুম ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Okay, thanks for watching this.